নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও phone number six two eight nine three double eight six seven four এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com, Shubho Bibahjog at the rate Gmail dot কমে। একটি ভালো পাত্রীর সন্ধান নিয়ে এসেছি। পাত্রীর কী নাম, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্র চাইছে তা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি শেয়ার করে বোনটিকে সাহায্য করুন।
নাম সুকৃতি রায়, বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি, শিক্ষা পিজিডিএম, জাতি পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ, পাত্রী যাদবপুর নিবাসী, সুন্দরী এম এ চিরশ্রী ভাদুরী, বয়স আঠাশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষা বিটেক, জাতি পশ্চিমবঙ্গ বারেন্দ্র ব্রাহ্মণ, পাত্রী বারাসাত নিবাসী ফর্সা, সুশ্রী, মীন রাশি, প্রাইভেট কোম্পানিতে কর্মরত, প্রকাশে অনিচ্ছুক, বয়স একত্রিশ, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষা এম এ, জাতি পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ, কাশ্যপ গোত্র, পাত্রী বাগুইহাটি নিবাসী, সুশ্রী, ফর্সা, স্লিম, বৃষ রাশি, দেবারিগণ, অবিবাহিতা, ঘরোয়া, সে অনিচ্ছুক, বয়স ছাব্বিশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষা বিএ, জাতি পশ্চিমবঙ্গ মুখার্জি, ভরদ্বাজ, পাত্রী চন্দননগর নিবাসী, ফর্সা, সুশ্রী, মকর রাশি, নরগণ, ঘরোয়া।
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।